নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে সপ্তমী, সকলকে জানাই শুভ সপ্তমী। আজ সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। সপ্তমী স্পেশাল কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। সাদা ভাত আর শশা কেটে নিয়েছি। প্রথমেই আছে শুক্তো, তারপরে আছে অড়হর ডাল, সাথে মাছ ভাজা, এটা কাতলা মাছ, কাতলা মাছের পেটি ভাজা, আর মাছের তেল, বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতন করেছি, আর আছে কাতলা মাছের কালিয়া। তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করি, তারপরে আবার সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরাবো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমি পরেছি একটা কফি কালারের ভেলভেট ব্লাউজ আর সাথে একদম প্লেন একটা টিস্যু শাড়ি। আর এই টিস্যু শাড়িটা আমি কত টাকা দিয়ে কিনেছি তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এটা মাত্র 300 টাকার শাড়ি। আর আজকে খুব বেশি দূর যাব না, আজকে আমরা মধ্যমগ্রাম বারাসাতের মধ্যে কয়েকটা ঠাকুর দেখব। এখন যাচ্ছি আমি, আমার মা বাবা, ইচ্ছুক আর সুরজিৎ। পৌঁছে গেছি প্রথম প্যান্ডেলটাতে। আর নাম জানি না কোন ক্লাব থেকে এই পুজোটা করেছে, একটা পাড়ারই পুজো, তবে প্যান্ডেলটা বেশ ভালোই করেছে, ভেতরটা কিন্তু বেশ সুন্দর। আজ এই মোটামুটি পাড়ার পুজোগুলোই দেখতে বেরিয়েছি, সাথে যেহেতু মা বাবা আছে, কারণ মা বাবা অতটা বেশি দূরে যেতে পারে না ভিড়ের মধ্যে, আর কলকাতাতে কেমন ভিড় হয় তোমরা তো সকলেই জানো। আর এরপরে এসে গেছি আমরা মধ্যমগ্রামের আর একটা পুজোতে, এটা চতুর্থ পল্লীর পুজো। এখানে করেছে কুরুক্ষেত্র, এর থিমটা কুরুক্ষেত্র করেছে। সব থেকে মধ্যমগ্রামের এই পুজোটাই আমার বেশি ভালো লেগেছে। পুরো প্যান্ডেলটা জুড়েই কুরুক্ষেত্রের যুদ্ধলীলা ফুটিয়ে তোলা হয়েছে। এইখানে করা হয়েছে ব্রহ্মা সরসজ্জা। এই প্যান্ডেলের বাইরে দেখি খুব সুন্দর মেলা বসেছে, একটু মেলাতেও আমরা ঘুরে নিলাম। মধ্যমগ্রামের এই প্যান্ডেলটাও আমার বেশ পছন্দ হয়েছে। রাজস্থানের থিম নিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। যারা রাজস্থান যেতে পারছে না, যেমন আমি, তারা রাজস্থানের অনেক শিল্পকর্ম এখানে দেখতে পাবে। রাজস্থানের বাড়িগুলোতে যেমন আলপনা আঁকা থাকে ঠিক সেই রকম, আর কাচ দিয়ে কাচের মধ্যে রাত্রিবেলা যখন লাইট পড়ছিল তখন আরও বেশি সুন্দর লাগছিল।
আজ আর ঘোরাঘুরি করব না, কারণ রাত বেশ খানিকটা হয়ে গেছে, আর সাথে মা বাবাও আছে, ইচ্ছুক তো আছেই। এখন বাড়ির পথ ধরেছি। আর তোমাদের সকলকে জানাই আরও একবার শুভ সপ্তমী। সকলে তোমরা ভালো থেকো, পুজোতে অনেক অনেক আনন্দ করো।